মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে।
হায় রে।
মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে মৌলা, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার বাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার গাড়ি নিয়া নে। ধর্ম কর্ম বলে গিয়ে তারে স্মরণ করি, মৌলায় আমায় মাফ করে দে অন্তর চরণ ধরি। ধর্ম কর্ম ভুলে গিয়ে তারে স্মরণ করি, মৌলায় আমায় মাফ করে দে অন্তর চরণ ধরি। মৌলায় আমার ইজ্জত নিয়া নে রে মৌলা, মৌলায় আমার সম্মান নিয়া নে।